So finally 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 I P L দু হাজার চব্বিশে কোন কোন দলগুলো কোয়ালিফাই করছো আমরা একে একে ঘোষণা করছি, তো তোমরা সবাই রেডি তো? সো ফার্স্ট কলকাতা, তোমরা এবছর দারুণ খেলছো, উহ ফাটিয়ে দিয়েছো পুরো। এ কলকাতা ভাই, এ কলকাতা ভাই, তোমাদের সামনে যে টিম আসবে পুরো ফাটিয়ে দেবে ভাই, তোমাদের কলকাতা টিম ভাই। এই না তোমাদের কোয়ালিফাই খেলার first ticket.
Thank you sir.
তা এবার তিন নম্বর কাপটা আসবে তো নাকি? হ্যাঁ
আসবে না মানে, এই এলো বলে কাপ।
ঠিক আছে ঠিক আছে, তুমি আসো। তা তোমাদের সঙ্গে কাকে খেলানো উচিত?
স্যার স্যার আমি খেলবো। আমি
তুই তুই তো দুর্বল পোলিও শিশুর মতো হয়ে গেছিস, তুই বেকার কলকাতার সঙ্গে পারবি না, তোর থেকে বরং হায়দ্রাবাদ ভালো খেলছে, তাকে সুযোগ দেওয়া উচিত।
স্যার আমি এখন খারাপ খেলছি মানছি, কিন্তু আগে তো ভালো খেলছিলাম।
আগে কি করছিলি সেটার জন্য মুতে শুয়ে যা, এখন কি করছিস সেটা ভাব আগে। আমরা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, কেউ ম্যাচের পর ম্যাচ সেঞ্চুরি করলেও তাকেও ভুলে যাই আমরা।
বাট আমরা কে কে আর এর সঙ্গে খেলতে চাই, দিলে আমাদের হাতে একটা সুযোগ থাকবে।
এখন হাতে সুযোগ নেই, এখন পায়ে সুযোগ আছে, ওইটাই কিছু করবি তো করবি, না হলে পুরোই মরবি। চলো এসআরএইচ কাম here, তোমরা দুর্দান্ত খেলছো, এই নাও তোমাদের ফার্স্ট কোয়ালিফাই ম্যাচ খেলার টিকিট। তা তোমরা কলকাতার সঙ্গে পারবে তো?
পারবো না মানে পুরো সেকে রেখে দেবো।
হ্যাঁ সে বা বোঝাই যাচ্ছে, তোমাদের মধ্যে পুরো সেকাসেকি ম্যাচ হবে।
স্যার স্যার এবার আমাকে একটু দেখো আর কি।
হ্যাঁ ল্যাওড়া, তোর যা পারফরমেন্স হচ্ছে না, আমার একদমই ইচ্ছে নেই তোকে কোয়ালিফাই টিকিট দেওয়ার। তখন থেকে শুধু কাউ কাউ করেই যাচ্ছে করেই যাচ্ছে আর কি।
স্যার স্যার প্রমিস করছি, মা কালী দিবি বলছি, একটা টিকিট দিয়ে দাও প্লিজ, এবার থেকে ভালো খেলবো।
ঠিক আছে ঠিক আছে, এই না টিকিট, দা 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 তাড়াতাড়ি যা।
স্যার স্যার আমি এসে গেছি, আমি এসে গেছি।
তোকে কে আসতে বলেছে? তাহলে কি আরসিবি বাল ছেড়বে নাকি? হ্যাঁ
আরসিবি আরসিবি কেন খেলবে? আরসিবি তো পুরো লাস্টে পড়ে আছে।
আরসিবি লাস্টে পড়ে আছে, তাহলে পেছন ঘুরে দেখ।
হাই, কেমন আছো?
বাট এ এখানে কি করে এলো? এ তো পিছনে পড়েছিল মরার মতন।
বাট এখন ও আর মরা নেই, ও এখন কড়া হয়ে গেছে।
ইয়েস, সবাইকে মেরে মেরে এখানে এসেছি, এবার তোদেরকে মারবো, দিয়ে কোয়ালিফাই ম্যাচ খেলতে যাবো।
তোর সাহস তো কম না, তুই আমাদের মারবি নাকি?
সাহস ছিল না, বাট এখন হয়ে গেছে।
এই তোরা যা পারিস কর, মারপিট করে মর, ঝগড়া করে মর, তাতে আমার কোনো যায় আসে না। আমার কাছে এই একটা মাত্র টিকিট আছে, মারপিট করে যে পারবি নিয়ে যা।
আমি টিকিট নেবো, আমি আমি
না না আমি নেবো টিকিট, আমি আমার কত আশা আছে একটা IPL trophy জিতবো।
তোর আশা ভালোবাসা, বাল তুই পারবি না, বাড়ি চলে যা।
তুই বাড়ি চলে যা, তুই যা, তুই যা।
তুই বাড়ি চলে যা, তুই যা।
স্যার আমার টিকিট।
বাহ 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 বাহ, দারুন দারুন, কি খেলাটাই না দেখালে তুমি। এক পার্সেন্ট চান্স থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করে গেলে। যাই হোক, কাপটা জিততে পারবে তো?
জিতবো না মানে? এত কষ্ট করে এখানে এসেছি, না জিতলে হয়? প্রথমে রাজস্থানে ঘাড় মটকাবো, তারপরে হায়দ্রাবাদের পেট ফুটো করে পা হাত ভেঙে জিতবো, তারপর কলকাতার সাথে পাঙ্গা নেবো।
মানে তুমি শিওর কলকাতার সঙ্গে তোমরাই ফাইনাল খেলবে?
একদম শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। ফাইনালটা হবে KKR ভার্সেস আরসিবি।